সদ্য সাবেক হওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে দুই হাজার বাইশ সালে নির্মাণ করা হয় প্রামাণ্যচিত্র শেখ হাসিনা আ ট্রু লিজেন্ড। এরপর ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে পাঁচ আগস্ট পদত্যাগ করে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। তারপর থেকে বাংলাদেশে ঘটে যাচ্ছে একের পর এক ঘটনা। রাষ্ট্রের প্রতিটি ক্ষেত্রে আসছে সংস্কার। এবার bnp সমর্থকদের জন্য রয়েছে একটি সুখবর। সাবেক প্রধানমন্ত্রী এবং বাংলাদেশে দুইবার ক্ষমতায় থাকা প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে চলচ্চিত্র নির্মাণ করতে যাচ্ছেন এম কে জামান। সিনেমার নাম রাখা হয়েছে mother of democracy. পরিচালক সমিতিতে সিনেমাটির নাম নিবন্ধন করেছেন এই পরিচালক। সিনেমাটির প্রযোজনা করেছে আকন্দ entertainment পিএলসি। ইতোমধ্যেই পাণ্ডুলিপির কাজ সম্পন্ন হয়েছে। এখন প্রি প্রোডাকশনের কাজ চলছে। সামনের মাস থেকে শুটিং শুরু করার পরিকল্পনা রয়েছে বলে জানা গেছে। পরিচালক জামান বলেন, অনেকদিন ধরে চলচ্চিত্রটি নিয়ে কাজ করছিলেন তারা। নানা রকম তথ্য সংগ্রহ করা হয়েছে। ম্যাডামের জীবন বৃত্তান্ত বিস্তারিত জানা হয়ে গেছে। চলচ্চিত্রটি নির্মাণের আগে তার অনুমতি নেওয়া হয়েছে। বাংলাদেশের সঠিক গণতন্ত্র বুঝতে ও জানতে এই চলচ্চিত্রটি মানুষকে দেখার আহ্বান জানান এই পরিচালক। যদিও কারা কারা সিনেমায় অভিনয় করবে সে বিষয়ে এখনই পরিচালক জামান তেমন কিছু জানাননি। এ সময় তিনি বলেন, জানতে হলে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। ছবির কাস্টিংয়ে চমক থাকবে। এত বড় একটি চলচ্চিত্র তো যাকে তাকে নিয়ে করানো হবে না। শুটিংয়ের আগে আগে ছবির কাস্টিং সবাইকে জানানো হবে। সে পর্যন্ত দর্শকদের একটু ধৈর্য ধরতে বললেন গুণী এই পরিচালক। মাহবুবুর রহমান ইমন, খবর সংযোগ।